জীবনে দুটি জিনিস করতে শেখো, চুপ থাকতে আর ক্ষমা করতে। কারণ চুপ থাকার চেয়ে বড় কোনো জবাব নেই, আর ক্ষমা করার থেকে বড় কোনো শান্তি নেই। মাটি দিয়ে বানানো হয়েছে, একদিন মাটিতেই মিশে যাব। কান্না করতে করতে এসেছি, একদিন সবাইকে কাঁদিয়ে চলে যাব। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। কথা আর টাকার মাঝে তফাৎ কি জানেন? মানুষ টাকা সামলে রাখতে জানে, কিন্তু সহজে কাউকে দেয় না, আর কথা সহজে দিতে জানে, কিন্তু রাখতে জানে না। পথ হাঁটতে বেরিয়েছিলাম, কিন্তু কবরস্থানের সামনে এসে মনে হলো পৃথিবীর রাস্তা বড়ই সংক্ষিপ্ত। ভালোবাসলে যে কাউকেই ছেড়ে আসা যায়, কিন্তু কারো মায়ায় পড়লে তাকে ছেড়ে আসা তো দূরের কথা, মৃত্যুর আগ পর্যন্ত তাকে ভোলা যায় না। ভুলে যেতে পারাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না, সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। যেখানে আমার রব ইবলিশের দোয়া পর্যন্ত ফিরিয়ে দেননি, সেখানে তুমি কেন হতাশ? তুমি তো আল্লাহর প্রিয় নবীর উম্মত। কেউ যদি আপনাকে ছাড়া ভালো থাকতে চায়, তখন কষ্ট হলেও তাকে বিরক্ত করতে নেই। যে যেভাবে খুশি থাকে তাকে সেভাবেই থাকতে দিন। ভালোবাসলেও কিছু সম্পর্কে অধিকার থাকে না, তাই চাইলেও জোর করা যায় না। সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে, মানুষ তখন বাহির থেকে নয়, ভিতর থেকে পাথর হয়ে যায়। মানুষ কথায় কথায় বলে, ভাগ্যে যা আছে তাই হবে। বিশ্বাস করুন, আপনার ছোট্ট একটা চেষ্টা আপনার ভাগ্য বদলে দিতে পারে। টেবিলের উপর রাখা গ্লাসের পানি আপনা আপনি আপনার মুখে এসে ঢুকবে না। উঠে বসুন, গ্লাস হাতে নিন, পানি পান করুন। ভাগ্যের ওপর ছেড়ে না দিয়ে ভাগ্য বদলানোর চেষ্টা করুন। মানুষ যা চায় তাই কি পায়? মানুষ তাই পায় যার জন্য সে চেষ্টা করে। চেষ্টা আমার আপনার পক্ষ থেকে, আর পূর্ণতা আসবে আল্লাহর পক্ষ থেকে। যেসব কাজ করলে নিজের মূল্য কমে যায়: এক, প্রয়োজনের চেয়ে বেশি কথা বললে। দুই, গায়ে পড়ে কাউকে সাহায্য করলে। তিন, অতিরিক্ত সরলতা দেখালে। চার, কথা দিয়ে কথা না রাখলে। পাঁচ, সবাইকে বেশি আপন ভাবলে। ছয়, অতিরিক্ত আন্তরিকতা দেখালে। সাত, কাউকে অতিরিক্ত ভালোবাসলে। আর আট, যে দাম দেয় না তার কাছে বারবার ফিরে গেলে।
সময় পেলে কথা বলা আর সময় বের করে কথা বলার মধ্যে অনেক পার্থক্য। আমাদের ভুলটা কোথায় করি জানেন? গুরুত্ব না দেওয়া মানুষগুলোর কাছে আমরা গুরুত্ব খুঁজতে যাই। জীবনে যদি এগিয়ে যেতে হয় তাহলে নিজের কান বন্ধ করে রাখুন, কারণ জীবনে চলার পথে অনেক মানুষ, অনেক কথা আপনার মনোবলকে ভেঙে দিতে পারে। কপালে যদি অবহেলা লেখা থাকে তাহলে হাজার চেষ্টা করেও কারো আপন হওয়া যায় না।